বাংলাদেশের পরাজয় USA এর বিপক্ষে এবং বাংলাদেশের এর আগের একটা পরাজয় ছিল সম্ভবত 2003 সালে USA এর যে প্রতিবেশী কানাডার বিপক্ষে, এই দুই পরাজয় নিয়ে অনেক আলোচনা হচ্ছে। এবং সবচেয়ে ডিসকাস ইস্যু যেটা, সেটা হচ্ছে এই মুহূর্তে রাজশাহীরই, মানে নাজমুল শান্ত হচ্ছে রাজশাহীর কৃতি সন্তান, আরেক কৃতি সন্তান বাংলাদেশ দলের ক্যাপ্টেন খালেদ মাসুদ পাইলট, তিনি অনেকের মতে এই মুহূর্তে কিছুটা হলেও রিলিভ হয়েছেন। কারণ বাংলাদেশ দল যখন কানাডার সাথে হেরেছিল সেই দলটার নেতৃত্বে খালেদ মাসুদ পাইলট ছিলেন, এ কারণে তাকে দায়ী করা হয়। দায়ী করা যাকেই হোক না কেন, দিন শেষে ক্যাপ্টেনের একটা বড় রোল থাকে ভাই। বাংলাদেশ দল পরাজয়ের পর নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পলিসিকে সরাসরি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। কোন ইস্যুতে আমি বলি, এরপরে আপনাদের মতো করে আপনারা চিন্তা করতে পারেন। এখন আবার ক্যাপ্টেন ট্যাপ্টেনদের সম্পর্কে সরাসরি যদি আমি কিছু বলি কারো রেফারেন্স না দিয়ে, তাহলে সেটা নিয়ে আসলে অনেক ধরনের আলোচনা হয়। গত কন্টেন্টগুলোতে আমি বলেছিলাম এবং আমার অ্যাক্রিডিটেশন বিসিবিতে ঢুকা এগুলো বন্ধ টন্ধ করে দেওয়া হবে, এরকম ডিসকাশন হচ্ছে। হোক, সেই বিষয়েও নিশ্চয়ই আলোচনা হবে যখন এই ঘটনাটা ঘটবে। জিম্বাবুয়ের বিপক্ষে আমরা ভালো উইকেটে খেলিনি, তাই ব্যাটসম্যানরা এখানে স্ট্রাগল করেছে। বিডি ক্রিক টাইম তাদের কার্ডে এটাকে আপলোড করেছে এবং নাজমুল হোসেন শান্ত এই কথাটাই বলেছেন যখন তাকে পুরস্কার বিতরণের সময় তার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল, একজন ইংরেজিতে তাকে জিজ্ঞেস করছিল, that time শান্তর অ্যান্সারটা ছিল অনেকটা এরকম, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ ভালো উইকেটে খেলেনি এবং সেটার কারণে ব্যাটসম্যানরা স্ট্রাগল করেছে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খেলেছে এই যে মাঠে, হোম অফ ক্রিকেটে, হোম অফ ক্রিকেটের মাঠ, হোম অফ ক্রিকেটের উইকেট, হোম অফ ক্রিকেটের ভালো উইকেটে যদি বাংলাদেশ দল না খেলে, এই দায়টা কার? ডেফিনেটলি ক্রিকেটারদের না, ডেফিনেটলি কোচের না, ডেফিনেটলি সিলেক্টরদের না। উইকেট নির্ধারণের সেই গুরু দায়িত্বটা, কোন উইকেটে খেলা হবে সেই উইকেট নির্ধারণের গুরু দায়িত্বটা দুইটা পার্টিকুলার ডিপার্টমেন্টের উপর পড়ে। একটা হচ্ছে গ্রাউন্ডস কমিটি, শ্রদ্ধেয় মাহবুব আনাম ভাই যেটা চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন, আরেকটা হচ্ছে ক্রিকেট অপারেশন যারা পলিসি মেক করে, শ্রদ্ধেয় জালাল ইউনুস ভাই যেটা দায়িত্বে রয়েছেন। তার মানে ভালো উইকেটে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে যে খেলেনি, এই যে খারাপ উইকেটে খেলেছে, ঘরের মাঠে আপনি কোন উইকেটে খেলবেন এটা তো আমার এই ঘরের মাঠের যারা ডিসিশন মেকার তারাই করবে, তাই তো? তার মানে সেই ডিসিশন মেকাররা হয় জালাল ইউনুস অথবা পাপন ভাই অথবা মাহবুব আনামরা বাংলাদেশ দলকে ভালো উইকেট প্রোভাইড করেনি এবং এ কারণে পুরো দল প্রপারলি, ব্যাটসম্যানরা প্রপারলি প্রিপারেশন নিতে পারেনি। নাজমুল শান্ত পক্ষান্তরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উইকেট সেটিং সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করেছেন। This is very much important to note. দ্বিতীয় পয়েন্ট যেটা, স্লগ ওভার নিয়ে অনেক আলোচনা হয়েছে, সাইফুদ্দিন নিয়ে অনেক আলোচনা হয়েছে, আমরা দেখেছিলাম। এবং সাইফুদ্দিনের ইস্যুতে আসলে বাংলাদেশের সিলেকশন প্যানেলকে আমি দায়ী করতে চাই না, দিন শেষে তাদের কাছে যে বক্তব্যগুলো ক্যাপ্টেন কোচ প্রোভাইড করে সেটাকেই তারা বিচার বিবেচনা করে। সো লিপু ভাই, হান্নান ভাই কিংবা হচ্ছে আমাদের রাজ্জাক ভাইকে আলোচনায় আনার আগে মাঠে যখন খেলছিলেন একজন ক্রিকেটার, সাইফুদ্দিনের স্লগিংটা ভালো হয় না, প্রপার বল করতে পারেন না, ব্লক হলে বল করতে পারেন না, বাউন্সার ঠিকঠাক হয় না, এই যে আলোচনাগুলা হয়তো বলেছেন একজন কাজী আশরাফ হোসেন লিপু, কিন্তু এই আলোচনাটা এসেছে ফ্রম the field.
স্লগ ওভারে বাংলাদেশের ক্যাপ্টেন কি বোলারদেরকে, পেসারদেরকে প্রপারলি ইউজ করতে পারে? Here is the question. যদি সেই দুর্বলতার জায়গাটা হন ক্যাপ্টেন হিমসেলফ, তাহলে আমি কি সাইফুদ্দিনকে, মুস্তাফিজুরকে কিংবা শরীফুলকে রেসপন্সিবল করতে পারি কি না? অনেকেই আলোচনা করেছেন, কন্টেন্ট বানিয়েছেন। আজকে সকাল থেকে দেখছি যে মুস্তা, তার দোষ রয়েছে, তিনি ভালো বল করেননি, 15 রান 18 রান করে দিয়েছেন শেষ দুই ওভারে। শরীফুল ভালো বল করতে পারেননি। বাংলাদেশ দল বল করে যখন বোলিং ইনিংসের 18তম এবং 20তম ওভার, ওই মাঠে যারা খেলা কাভার করছিলেন, ক্রিকবাজের প্রতিনিধির সাথে আমার কথা হয়েছে, বাংলাদেশ এগেনস্ট the wind বল করেছে। যখন একজন বোলার এগেনস্ট the wind বল করবেন এবং এগেনস্ট the wind হচ্ছে বোলারের ক্ষেত্রে, ব্যাটার যখন সেটাকে তার ফেভারে পাবেন, বলটাকে তিনি যেই ফোর্সে হিট করবেন, যেহেতু উইন্ডটা হচ্ছে ব্যাটসম্যানের ফেভারে চলে যাবে, সেটা আরো বড় অনেক বেশি গতিতে বাউন্ডারি ছাড়া হবে। সেই ঘটনা ঘটেছে 18তম এবং 20তম ওভারে। স্লগ ওভারে আপনি কিভাবে কাকে ইউজ করবেন, পাওয়ার প্লেতে আপনি কাকে কিভাবে ইউজ করবেন, কোন বোলারকে আপনি লেফটি ব্যাটিং কম্বিনেশন এগেনস্টে নিয়ে আসবেন, this all of the plan from the captain. আপনি মাঠে নেতৃত্ব দিচ্ছেন, আপনি উইন্ডের এগেনস্টে রয়েছেন নাকি ফেভারে রয়েছে উইন্ড আপনার, সেই ডিসিশনটা যখন আপনি নিতে পারেন না, এই মুহূর্তে আমার গরম লাগছে, আমার একটু হাওয়ায় যাওয়া দরকার, সেই বোধটুকু যদি আমার না হয়, তাহলে এখানে বলার কিছু নাই। সাকিব আল হাসানকে আপনি বল করান নাই, বাংলাদেশ খারাপ প্রিপারেশন নিচ্ছে, আমি সবকিছুই মানলাম। একটা সময় তো ইউএসএ চাপে ছিল, কোনো ডাউট যে একটা সময় ইউএসএ চাপে ছিল, definitely they were in pressure. Shakib Al হাসানের আমার এক ওভার, রিশাদের আমার দুই ওভার বাকি রয়ে গেল। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে আমরা কি ট্রাম্প কার্ড খেলতে চাইলাম, শেষ মুহূর্তে ভিলেন বানাতে চেয়েছি। I have the doubt, very first over আমরা রিয়াদকে দিয়ে করালাম, লাস্ট ওভার আমরা রিয়াদকে দিয়ে করালাম। ওয়াই ভাই? বাংলাদেশ দলে পাঁচজন স্বীকৃত বোলার খেলছে এবং সবচেয়ে ইকোনমিক্যাল যিনি ছিলেন, 3 ওভার বল করেছেন সাকিব আল হাসান, তার বল খেলতে সবচেয়ে বেশি স্ট্রাগল করেছে ইউএসএ, তাকে রেখে দিয়ে আমি মাহমুদুল্লাহ রিয়াদকে বল করাবো? Does it make any sense? কোনো সেন্স মেক করে না। বাংলাদেশ দল যখন এভাবে পরিচালিত হয়, অ্যান্ড ডেফিনেটলি আপনি যখন বাইরে গিয়ে ভালো উইকেটে খেলেননি এই দায়টা দেন এবং উইকেট নির্ধারণ করে, যেহেতু হোমে খেলা হয়েছে, আইসিসি ইভেন্ট তো না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গ্রাউন্ডস কমিটি অথবা ক্রিকেট অপারেশনস, জালাল ভাই অথবা মাহবুব আনাম ভাই অথবা আমার পাপন ভাই, যখন অফিসিয়াল সংবাদ সম্মেলনে আমার ক্যাপ্টেনই কথা বলে, তার মানে দায়টা তাদের উপরে যায় ভাই। সহজ ব্যাপার। আমি যদি এখন এখানে কথা বলি, বক্তব্য দেই, এবং আমি যদি বলি আমার এই মাইক্রোফোনটা ঠিকঠাক নেই, সো এই মাইক্রোফোন যে আমাকে প্রোভাইড করেছে রেসপন্সিবিলিটি তার প্রাইমারিলি। আমি ফেল করেছি সেটার জন্য আমি গালি খাবো, তালি কেউ দিবে না, কিন্তু আমি যখন রেসপন্সিবিলিটি দেবো যে এই মাইক্রোফোনটা ঠিকঠাক কাজ করেনি, that was not the perfect one for making a video, it means that person is responsible for that, যিনি আমাকে এটা প্রোভাইড করেছে, উইকেটও প্রোভাইড করেছে যারা, তারা এটার জন্য রেসপন্সিবল। একবার ভেবে দেখুন আমরা 11টা কিভাবে সাজিয়েছি।
আপনারা আমাকে অনেক গালিগালাজ করেন ভাই, আমি বারবার বলেছি যে একজন ক্রিকেটার তার অভিষেক হয়েছে লাস্ট সিরিজে, ইউএস এর কন্ডিশন তো তারও বেশি জানার দরকার, বোঝার দরকার। তানজিদ তামিম একটা সিরিজ খেলে কি তিনি মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার হয়ে গেছেন? তাকে খেলতে হবে না? ইউএস এর সাথে বাংলাদেশের কন্ডিশনে যে পার্থক্য রয়েছে সেটা বুঝতে হবে না? আপনি সেই ইনফর্ম ব্যাটসম্যানকে ব্লক করে না খেলিয়ে বসিয়ে রেখে আউট অফ ফর্ম ব্যাটারকে আপনি ফর্মে ফেরানোর চেষ্টা করবেন? Is it the proper plan? মাশরাফিকে নিয়ে আমি আলোচনা করেছিলাম, 2000 গালি খেয়েছি অফিসিয়ালি। একবার ভেবে দেখুন বাংলাদেশ দলটা মেন্টালি এখন কোন অবস্থায় রয়েছে ভাই। দলটার কিন্তু অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই, নাজমুল শান্তরও অ্যাবিলিটি নিয়ে কোনো সন্দেহ নেই। আমি ফার্মলি বিলিভ করি নাজমুল শান্ত অনেক ক্যাপাবল একজন ক্রিকেটার। ক্যাপ্টেন্সির যে ভুলগুলো হচ্ছে, হিট অফ the মোমেন্টে ডিসিশন মেকিং এ যে ভুলগুলো হচ্ছে, কেন হচ্ছে? কারণ প্রেশার সিচুয়েশনের মধ্যে পুরো দলটা রয়েছে। We want result, আমরা সবাই রেজাল্ট চাই। শান্ত প্রেশারে রয়েছে, ওপেনাররা প্রেশারে রয়েছে। You need someone যিনি বুস্ট আপ করবে, ঘাড়ে হাত দিয়ে বলবে আরে বেটা কি হয়েছে, কোনো ঘটনা না, cheer up man. We need that character. কেউ নেই ভাই। কষ্টের কথা, দুঃখের কথা, অবদমিত সিচুয়েশনে ক্রিকেটাররা কি এই সময় ফেস করছে সেটার কথা যখন বলার পরিকল্পনা কোন একজন ক্রিকেটার করবে বা করবে না, সেই জায়গাটায় যখন আমরা দেখবো এরকম একটা সিচুয়েশন যে সেই দুঃখ কষ্টের কথা শেয়ার করার জন্য আমার কাছে কেউ নাই, তখন এটা আরো বেশি কষ্ট তৈরি করে, প্রেশার তৈরি করে, মেন্টাল ব্লকেজ তৈরি করে। খালেদ মাহমুদ সুজন এখন নাই। ম্যাশের কথা আমি যখন বলেছি আপনারা আমাকে ধুয়ে দিয়েছেন, বাট we need someone যিনি ইন্সপায়ার করবে পুরো দলকে, অন্তত এই সিচুয়েশনে। মাশরাফি ছাড়া বাংলাদেশে কে আছে ভাই বলতে পারবেন একটা এক্সাম্পল? আমার কিছু বলার নেই। বাংলাদেশ দল ভালো করুক, আমরা সবাই চাই ভাই, আমরা সবাই চাই, মন থেকে চাই। সেই ভালো করানোর জন্য কিছু প্রসেসের মধ্যে দিয়ে ঠিকঠাকভাবে যাওয়াটা দরকার, সেই প্রসেসটাও যেন ঠিক হয় রেস্ট অফ the ম্যাচেসে। সবাই ভালো থাকবেন।